ভাই, সিএনজি নিয়ে দাঁড়াইছেন অনেকক্ষণ দেখি, আমি একটু দেরি করে ফেলছি। এখনই কি যাবেন? আমারে শহরের ভেতরে নিয়ে যাবেন? ভাড়া কত পড়বে একটু বলেন তো। কিন্তু ভাই, দেরি করেন না, অফিসে দেরি হলে সমস্যা হবে।
আরে ভাই, চিন্তা করেন না, আমি তো এই মুহূর্তেই রওনা দিমু। শহরের ভিতরে যাইতে চাইলে ভাড়া লাগবে 200 টাকা। তবে যদি একটু আগে বলতেন, আমি আরেকজন যাত্রী নিতাম। তাও সমস্যা নাই, আপনি ওঠেন, আমি সোজা আপনাকেই নিয়ে যাই।
আচ্ছা ভাই, 200 টাকার ভাড়া একটু বেশি মনে হইতেছে। রোজই তো যাই, 150 টাকাতেই সবাই নিয়ে যায়। আপনি একটু কম করেন, তাইলে উঠি। আর ভাই, দেরি করলেই তো আমার বসের কাছে ঝামেলা হবে।
ভাই, আপনি তো আমার পুরান যাত্রী, তাইলে আপনার জন্য 150 টাকা রাখলাম। তবে আরেকটা কথা, রাস্তায় একটু জ্যাম আছে, তাই করে দেরি হইতে পারে। তাও আমি যতটুকু পারি শর্টকাট দিয়ে তাড়াতাড়ি পৌঁছায় দিমু।
এভাবেই রহিম আরেকটা টিপ নিয়ে সিএনজিতে যাত্রী বসালেন। গরম রোদে রাস্তা ফাঁকা থাকলেও দূরে শহরের ভিড় স্পষ্ট দেখা যাচ্ছিল। যাত্রী হাসি মুখে বলল, চলুন ভাই, সময় নষ্ট করবেন না। রহিম গিয়ার ধরেই সটকে শহরের দিকে ছুটলেন। চারপাশে হর্ন আর গাজির শব্দ মিশে গেল ব্যস্ততার সাথে।
আম্মু, আম্মু, আব্বু তো আজ অনেক ভোরে ঘর থেকে বের হয়েছিল, এখনো ফেরে নাই। তুমি কি জানো কই গেছেন? আমি তো অনেক চিন্তায় আছি আম্মু। আমাদের সংসারে কত কষ্ট, প্রতিদিনই তো আব্বু ভোরে যায়, রাত করে আসে। তুমি কেমনে সহ্য করো এইসব?
হ্যাঁ মা, তোর আব্বু তো অনেক কষ্ট করে আমাদের সংসার চালায়। ভোরে বের হয়, সারা দিন পরিশ্রম করে, তাও টাকা পয়সা ঠিকমতো জোটে না। আমারও মন কাঁদে মা, কিন্তু কি করব, সংসার তো চালাইতে হয়। তুই কষ্ট করিস না, তোর আব্বু আসবেই ইনশাল্লাহ।
আম্মু, মাঝে মাঝে আমি খুব ভয় পাই, যদি আব্বু এত কষ্টে অসুস্থ হয়ে পড়ে তখন আমরা কি করব? আমাদের ঘরে তো খাবারও কম আছে। আমি তো দেখছি তুমিও প্রায় না খেয়ে থাকো, শুধু আমারে খাওয়াও। আম্মু, এমন জীবন কবে বদলাবে?
মা, জীবন কঠিন হলেও ধৈর্য ধরতে হয়, আল্লাহর উপরে ভরসা রাখতে হয়। আমি চাই না তুই কষ্ট বুঝিস ছোটবেলায়, কিন্তু তুই তো সব দেখিস, সব বুঝিস। আমি দোয়া করি আল্লাহ একদিন তোর আব্বুর কষ্ট লাঘব করবেন, আমাদের ঘরে সুখ ফিরাইয়া দিবেন।
রহিম মিয়া সারাদিন রোদে ঘামে পরিশ্রম করে ক্লান্ত শরীরে বাড়ি ফেরার পথে থামলেন এক ছোট দোকানে।
ভেবেছিলেন কিছু বাজার সদাই করবেন, কিন্তু সেখানে গিয়ে দেখলেন হাতের টাকায় সবকিছু কেনা সম্ভব নয়। মনটা হঠাৎ ভারী হয়ে গেল। পকেটের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেললেন।
ভাই, আজ সারাদিন অটো চালাইলাম, সকাল থেকে রাত পর্যন্ত রাস্তায় ঘুরছি, হাতে আসছে মাত্র 400 টাকা। অথচ বাসায় ফিরতে হলে চাল, ডাল, তেল এইসব কিনতেই প্রায় সব টাকা শেষ হয়ে যাবে। ছোট ছোট ছেলে মেয়েগুলারে কই দেই? এত কষ্ট করি, তাও সংসারটা চালানো আর পারি না।
হ্যাঁ ভাই, এখন বাজারের অবস্থা একেবারেই ভালো না। আমরাও পাইকারি থেকে জিনিস আনতে গিয়ে নাকাল হয়ে যাই। চাল, ডাল, তেল সব কিছুর দাম দিনে দিনে বাড়ে। আপনার মতো অটো চালকরা খেটে খাওয়া মানুষ, টাকাটা কষ্টে কামান, সেই টাকায় সংসার চালানো সত্যিই খুব মুশকিল।
আগে দিনে দিনে 200-300 টাকা বাঁচত, সেটা দিয়ে সংসারে একটু স্বস্তি আসত। কিন্তু এখন যা কামাই করি সবই বাজারে শেষ হয়ে যায়, হাতে কিছুই থাকে না। কখনো মনে হয় এইভাবে তো আর চলা যায় না ভাই, জীবনটা শুধু কষ্টেই ভরে গেল।
ভাই, আমি বুঝি আপনার কষ্টটা। আসলে এখন সবারই অবস্থা খারাপ। আমার নিজেরও সংসারে টানাটানি, ছেলেমেয়েদের পড়াশোনার খরচ জোগাতে হিমশিম খাই। আল্লাহ ভরসা, একদিন এই কষ্ট কমবে। আপনি হাল ছাড়বেন না ভাই, ইনশাল্লাহ ভালো দিন আসবেই।
ভাই, আমার তো অনেক বাজার করার কথা ছিল, তেল, ডাল, আলু সব লাগবে বাসায়, কিন্তু হাতে টাকা কম। তাই আজ শুধু 2 কেজি চাল আর 1 কেজি আলু নিলাম। মনটা ভাঙে, কিন্তু কি করব, পোলাপেনদের ক্ষুধার মুখে অন্তত ভাতটা দিতে পারবো।
হায় রে ভাই, আপনাদের কষ্ট আমি চোখে দেখি। বাজারে আসেন বড় ব্যাগ নিয়ে, কিন্তু শেষে অল্প কিছু নিয়েই ফিরতে হয়। আসলে এই সময়টা খুব খারাপ। আল্লাহ ভরসা, একদিন ইনকাম বাড়বে, তখন আপনি আবার সব কিছু নিয়ে ঘরে ফিরতে পারবেন ইনশাল্লাহ।
নতুন ড্রেস, ব্যাগ আর বই নিয়ে ভোরই সে স্কুলে গিয়েছিল। টিফিনের সময় সহপাঠীদের সঙ্গে হাসি খুশি খেলাধুলা শেষ করে আবার ক্লাসের ঘণ্টা শব্দে দৌড়ে স্কুল ভবনের দিকে ছুটে গেল। তার মুখে লাজুক হাসি, মনে পড়াশোনার নতুন স্বপ্ন।
রহিম মিয়ার মেয়ে, আপনার বাবা এখনও অনেক দিন ধরে বকেয়া বেতন পরিশোধ করেননি। আগামী পরীক্ষার আগে সেটা দিতেই হবে, না হলে আপনাকে পরীক্ষায় বসতে দেওয়া হবে না। আমি চাই না এভাবে সমস্যা হোক, তাই স্কুলে আসার সময় অবশ্যই বকেয়া টাকা দিতে হবে, বুঝেছেন তো? কেবল পড়াশোনার জন্য নয়, স্কুলের নিয়মও তো মানতে হবে।
স্যার, আমি বুঝি স্কুলের নিয়ম, কিন্তু আমার বাবা তো সারাদিন রাস্তায় অটো চালিয়ে সংসার চালাচ্ছেন, টাকা দিতে পারেননি। আমি সব কিছু যাচ্ছি না, শুধু পরীক্ষায় বসতে চাই। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, বাবা চেষ্টা করবেন বকেয়া দিতে। দয়া করে আমাকে পরীক্ষা দিতে দিন স্যার।
শুনো, আমি জানি তোমার বাবা কত কষ্ট করেন, কিন্তু স্কুলের নিয়ম নীতি খুবই স্পষ্ট। বেতন না দিলে আমরা কাউকেই পরীক্ষা দিতে দিই না। এটা শুধু নিয়ম না, এটা অন্য ছাত্রদের জন্য ন্যায়ের প্রশ্ন। আমি চাই না তোমার জন্য কষ্ট হয়, কিন্তু নিয়ম মানতে হবে। আমি তোমার পরিস্থিতি বুঝি, কিন্তু আমি পাওয়ারলেস।
স্যার, আমি বুঝি স্কুলের নিয়ম, কিন্তু আমার বাবা সারাদিন রাস্তায় অটো চালান। আমরা অনেক কষ্টে আছি। কখনো মনে হয় এত কষ্টের মধ্যে পড়াশোনা করার কি সম্ভব? আমার তো শুধু পরীক্ষা দিতে ইচ্ছে। আমি চাই না কারো চোখে লজ্জা পড়ুক। স্যার, দয়া করে আমাকে পরীক্ষা দিতে দিন।
স্কুলের ছুটি শেষে রহিম মিয়ার মেয়ে বাড়ি ফিরল।
আম্মু, আজ স্কুলে স্যার অনেক বকাবকি করল, বলল বকেয়া টাকা না দিলে আমাকে পরীক্ষায় বসতে দেবে না। আমার বুকটা কেঁপে উঠল আম্মু। এত পড়াশোনা করলাম, কিন্তু যদি পরীক্ষা দিতে না পারি তাহলে আমার ভবিষ্যৎ কি হবে? আমি খুব ভয় পাচ্ছি।
মা, তোর কথাগুলো শুনে আমার বুকটা ফেটে যাচ্ছে। তোর আব্বু তো সারাদিন অটো চালায়, তারপরও সংসারের খরচেই সব টাকা শেষ হয়ে যায়। স্কুলের বেতন দেওয়ার মতো কিছুই হাতে থাকে না। আমি জানি তুই কষ্ট করছিস, আমিও কষ্টে আছি, কিন্তু আল্লাহ ভরসা কর মা।
আম্মু, আমি জানি আব্বুর কষ্ট। আমি চাই না আপনারা আমার জন্য লজ্জায় পড়েন, কিন্তু আমার মনটা খুব খারাপ লাগছে। আমি পড়তে চাই, পরীক্ষা দিতে চাই, সবাইকে দেখাতে চাই যে গরিব হলেও আমি পিছিয়ে নেই। আম্মু, তুমি কি কোনোভাবে স্যারের সঙ্গে কথা বলতে পারো?
মা, তুই চিন্তা করিস না, আমি কাল স্কুলে গিয়ে স্যারের সঙ্গে কথা বলবো। যদি সময় চায় আমি কইরাও দিব। তবে এখনকার কষ্টটা আমাদের সহ্য করতে হবে। তুই শুধু দোয়া কর, আল্লাহ যেন আমাদের সংসারে একটু সুখ দেন।
আমাদের সংসারে কিছু ঝামেলা থাকলেও যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের পেজটি ফলো করতে ভুলবেন না। লাইক, শেয়ার আর কমেন্ট করবেন, আর ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।